নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার, বাংলা পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গুরুত্বের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি শুক্র, সিংহ রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, মকর রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি হচ্ছে গুরু পূর্ণিমা, বিকেল চারটে ষোলো মিনিট পর্যন্ত। আজকে উত্তরাষাঢ়া নক্ষত্র থাকছে রাত একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হচ্ছে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ থেকে সন্ধ্যা সাতটা আঠেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল পাঁচটা ছয় থেকে সকাল নটা তেত্রিশ মিনিট পর্যন্ত, তারপর দুপুর বারোটা উনষাট থেকে দুপুর একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর রাত ছটা বাহান্ন থেকে রাত নটা ছ মিনিট পর্যন্ত, তারপর রাত বারোটা চার থেকে ভোর রাত তিনটে এক মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো আজকে কিন্তু যাত্রা শুভ রয়েছে, তবে পশ্চিম দিকে নিষেধ। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য আজকে বলবো নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল কিন্তু আপনাকে রাখতে হবে। এমনি শরীর স্বাস্থ্য ভালো যাবে, তবে হঠাৎ করে শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আজ আর্থিক দিকটি খুবই ভালো দেখা যাচ্ছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, আপনার ধার দেওয়া টাকা ফেরত পাবেন। আজকে আপনি চোখ মুজে ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট করতে পারেন, দিন ভালো রয়েছে। ব্যবসায়ীদের জন্য খুব প্রচুর লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আজ বাধাবিঘ্ন রয়েছে, তবে আশা করা যাচ্ছে মোটামুটি দিন আপনাদের কিন্তু কেটে যাবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কিন্তু আপনাদের রয়েছে। আজকে চাকরি বাকরি পাওয়ার, যারা বেকার রয়েছেন, পাওয়ার চাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। আজকে দিন কর্মের জন্য ভালো রয়েছে, তবে যারা চাকরি বাকরি করছেন কর্মক্ষেত্রে দিন আপনাদের খুব ভালো যাবে। আজ মান সম্মান বৃদ্ধি হবে। আজকে কিন্তু আপনার প্রমোশন, স্থান পরিবর্তনের কিন্তু ভালো সুযোগ রয়েছে। দাম্পত্য জীবন কিন্তু আজ মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, বিদেশ যাবেন ভাবছিলেন, আপনাদের কিন্তু খুব ভালো সময়, ভালো দিন, বিদেশ যাত্রার জন্য খুব ভালো সময় কিন্তু আজকে রয়েছে। আজকে শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে। আর্থিক দিকটি একটু গণ্ডগোল দেখাচ্ছে, টাকা পয়সা অতিরিক্ত খরচ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসায়ীদের জন্য বলবো একটু লসের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, নিজেরটা জিনিসপত্র টাকা পয়সা, কাগজপত্র এগুলো সাবধানে রাখবেন, এগুলো হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মোটা মোটামুটি ভালো। তবে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন যাবে, কাটবে। প্রমোশনের আজকে ভালো সম্ভাবনা রয়েছে, মান সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বেকার ছেলেমেয়েদের জন্য বলবো আজ কাজের জন্য চেষ্টা করুন, দিন ভালো রয়েছে, কর্মযোগ ভালো দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো যারা গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছেন আজকে কিন্তু আপনাদের মান সম্মান বৃদ্ধি এবং সফলতার ভালো জোরালো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব ভালো রয়েছে, অবশ্যই আপনাদের দিন ভালো কাটবে, খুব ভালো দিন রয়েছে। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনার জন্য দিন ভালো, প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। আজকে কাউকে ভালোবাসলে তাকে কিন্তু আপনি প্রপোজ করতে পারেন, দিন ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, আর্থিক দিকটি ভালোই দেখা যাচ্ছে এবং পরিবারের পরিবারের সুখ শান্তি থাকবে, দিন ভালো রয়েছে। যারা চাকরি বাকরি করছেন দিন কিন্তু মধ্যম প্রকার যাবে কর্মক্ষেত্রে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন আপনাদের খুব ভালো রয়েছে, অবশ্যই আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্য সৌভাগ্যশালী সংখ্যা কালো এবং কালো এবং নীল রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনাদের আপনারা কিন্তু অহেতুক কোনো ভয় করবেন না, এই ধরনের কিন্তু সম্ভাবনা রয়েছে। মনে একটা ভয় ভয় ভাব থাকতে পারে যে হঠাৎ করে কিছু হয়ে যেতে পারে। তো নিজের মনকে শান্ত রাখুন, এসব ভয় ভীতিকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন, আজকে তেমন কোনো অসুবিধা হবে না। তো আজকে পরিবারের সঙ্গে সময় কাটান, পরিবারের সঙ্গে মেলামেশা করুন। আজকে পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের কিন্তু প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনি কাউকে ভালোবাসলে অবশ্যই কিন্তু প্রস্তাব দিতে পারেন। আজকে কিন্তু খুব ভালো দিন, যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য একদম বেস্ট দিন, দারুণ দিন কাটবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই কাটবে, চিন্তার কোনো কারণ নেই, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকে বলবো যে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আপনাদের জন্য। এবং বেকারদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আজকে, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার দিন কাটাবেন। আজকের দিনে আপনার মানে আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে, খুব ভালো দিন রয়েছে, অবশ্যই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো যে আজকে হতাশাগ্রস্ত বা অবসাদগ্রস্ত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে যাতে ভেঙে না পড়েন সেই জন্য কিন্তু নিজের মনকে একটু শক্ত করে থাকতে হবে। আজকে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে আপনার, সেদিক দিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে আর্থিক দিকটা একটু গোলমাল দেখাচ্ছে, আজকে লসের সম্ভাবনা রয়েছে। তাই প্রথমেই বলবো ইনভেস্টমেন্ট করতে যাবেন না, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, নাহলে কিন্তু সেই টাকা ফেরত পাবেন না, ডুবে যাবে। ব্যবসায়ীদের জন্য ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু আর্থিক দিকটা গণ্ডগোল ভালোই দেখা যাচ্ছে, তাই সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যাতে কোনো নিজের টাকা পয়সা হারিয়ে না যায়, চুরি না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন ভালো রয়েছে। যারা বিভিন্ন কর্মক্ষেত্রে যুক্ত রয়েছেন, চাকরি বাকরি করছেন, দিন আপনাদের ভালো রয়েছে, মান সম্মান বৃদ্ধি হবে। বেকারদের জন্য দিন ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবন মধ্যম প্রকার। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে আপনার বাড়িতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তো এগুলো সাবধানে থাকতে হবে, আপনাকে মিটিয়ে ফেলার চেষ্টা করতে হবে। বাকি পারিবারিক দিকটা এমনি মোটামুটি ঠিক আছে, যদি কোনো সমস্যা আপনি হ্যান্ডেল করে নিতে পারেন। তো আজকে শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণে। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট করলে চিন্তা ভাবনা করতে হবে আপনাকে। আর যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে, সামান্য বাধা রয়েছে। আর যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আপনাদের জন্য, একদম দারুণ দিন কাটবে কর্মক্ষেত্রে। এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন, খুব ভালো দিন, সাকসেসের সম্ভাবনা রয়েছে। আজকে যারা কোনো পরীক্ষা টরীক্ষাতে যদি দেন সেখানে কিন্তু সাকসেসের সম্ভাবনা অনেক পার্সেন্টেজ বেশি রয়েছে, খুব ভালো রয়েছে, চাকরি বাকরি পেতে পারেন। তাই দিনটিকে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন, খুব ভালো দিন কর্মের জন্য। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে একটা শান্তিপূর্ণ দিন আপনি আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু দিন খুব ভালো রয়েছে, কোনো বাধা বিঘ্ন নেই, আপনাদের দিন খুব সুন্দর কাটবে। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের কিন্তু জীবনেও প্রেম আসবে। আপনি অনেক দিন ধরে প্রেম ভালোবাসা যারা করতে চাইছিলেন আপনাদের জীবনে প্রেম আসবে, আপনি প্রেমে পড়বেন। যদি আপনি কাউকে ভালোবাসেন অবশ্যই কিন্তু আপনি প্রপোজ করতে পারেন। আজকে যারা বিয়ে শাদী করতে চান কথা কিন্তু বলতে পারেন, দিন ভালো রয়েছে, পারিবারিক দিকটাও ভালো দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে কিন্তু যেসব উঁচু উঁচু আশা উচ্চাশা যেগুলো আপনি বিভিন্ন রকম আশা করেছিলেন সেগুলো কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আজকে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আর্থিক দিকটা কিন্তু একটু গোলমাল রয়েছে, আজকে ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না, বাকি যা করুন করুন, ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ওই দিক থেকে কিন্তু একটু গণ্ডগোল রয়েছে, টাকা পয়সা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আজ ব্যবসায়ীদেরও ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে, খুব একটা লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তো টাকা পয়সা সাবধানে থাকুন, চোখ কান খোলা রাখুন, সতর্ক রাখুন, সতর্ক থাকুন। আর যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে কিন্তু গণ্ডগোল রয়েছে, কাজের চাপ বৃদ্ধি হবে, ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই নিজের কাজে নিজে করুন, মাথা ঠান্ডা রাখুন, তাহলে কিন্তু দিন ঠিকঠাক দিন পেরিয়ে যাবে। আজ কিন্তু ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য সতর্ক থাকুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আজকে। আজকে অবশ্যই দিন আপনার ভালো কাটবে। আজকে দিন পাগল করার দিন আপনাদের। স্বামী স্ত্রীর মধ্যে আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনারা আপনাদের লাভের কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তবে প্রচুর পরিশ্রম করতে হবে, খাটতে হবে। আজকে দুদিক থেকে টাকা পয়সা আয়ের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে সাবধানে থাকবেন, যেমন আয় তেমনি ব্যয়ের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা আজকে কিন্তু খরচও হবে আপনার ভালো, সেই জন্য একটু সাবধানে থাকুন, সেভিংস করার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে আজকে। শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে কিন্তু আজকে ভোগাবে না। পারিবারিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে। আজকে অবশ্যই দিন আপনাদের খুব ভালো কাটবে। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও প্রেম আসবে, আপনি কারো প্রেমে পড়বেন, কাউকে দেখে আপনার ভালো লেগে যেতে পারে। দিন ভালো রয়েছে, এনজয় করুন, খুব ভালো দিন কাটবে, কোনো বাধা বিঘ্ন নেই। আর যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন রয়েছে আজকে। কর্মক্ষেত্রে খুব ভালোভাবে দিন কেটে যাবে আপনাদের। এবং যারা বেকাররা রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন, সফলতা নিশ্চিত। খুব ভালো দিন আজকে রয়েছে কর্মের জন্য, কাজের জন্য। তাই সকাল থেকে দিনটিকে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন। যেখানে যেখানে কাজের খবরগুলো পাচ্ছেন সেখানে চেষ্টা করুন, অবশ্যই চাকরি বাকরি পাওয়ার একটা ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা শ্রেষ্ঠ দিন আজকে কিন্তু কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য আপনাকে কষ্ট দিতে পারে। আজকে বিভিন্ন রকম ব্যথা বেদনার সম্মুখীন আপনি হতে পারেন এবং দেহ পীড়া যাকে বলে, শরীর স্বাস্থ্য ব্যথার জন্য আপনি কষ্ট পেতে পারেন আজকে। বাকি আপনার আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আপনি যারা ব্যবসা করছেন প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজকে চোখ মুজে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আজকে মোট কথা আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, প্রচুর বাধা বিঘ্ন কিন্তু রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে, সতর্ক থাকতে হবে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে দিন ভালো কাটবে। ব্যবসায়ীদের জন্য অবশ্যই বলেছি দিন ভালো রয়েছে। এবং যারা বেকাররা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, কাজের জন্য চেষ্টা করুন। আজকে নতুন চাকরি পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু দিন আপনার খুব ভালো রয়েছে। ওভারঅল সব দিক থেকে আপনার দিন ভালো দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে কিন্তু ভোগাবে না। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের রোগ মুক্তি ঘটবে। আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনি চোখ মুজে আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে, আজকের দিন আপনাদের খুব ভালো কাটবে, কোনো বাধাবিঘ্ন নেই। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য বলবো প্রেমে পড়ার ভালো সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ভালো কাউকে ভালোবাসেন আজকে কিন্তু প্রপোজ করতে পারেন। খুব ভালো দিন প্রেম ভালোবাসা করার জন্য। কর্মক্ষেত্রে দিন আপনাদের ভালো কাটবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন এবং বেকারদের জন্য বলবো খুব ভালো দিন, খুবই ভালো দিন আজকে। কাজের জন্য চেষ্টা করুন। বিভিন্ন রকম পরীক্ষাগুলো যদি আপনারা আজকে যাদের রয়েছে, যদি সেই পরীক্ষায় কিন্তু আপনারা বসেন, সফলতার কিন্তু একবারে দারুণ সম্ভাবনা আজকে রয়েছে। খুব ভালো দিন কাজের জন্য, কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনারা সাকসেস পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে আজকে, কিন্তু অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা চমৎকার দিন কাটাবেন। সুখ সম্ভোগের কিন্তু দারুণ সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে আপনার ইচ্ছা পূরণের কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে, অবশ্যই চেষ্টা করতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, পরিবারে সুখ শান্তি থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, কোনো বাধাবিঘ্ন নেই আজকে। আজকে সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য খুব ভালো দিন, অবশ্যই চেষ্টা করুন, আপনি সাকসেস পাবেন। কর্মক্ষেত্রে দিন ভালো রয়েছে, অবশ্যই চাকরি বাকরি যারা খুঁজছেন আপনাদের জন্য দিন ভালো রয়েছে, চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। আর এবং যারা চাকরি বাকরি করছেন কর্মক্ষেত্রের দিন কিন্তু আপনাদের খুব ভালো যাবে। দাম্পত্য জীবন খুব ভালো যাবে, আজকে দারুণ দিন। অবশ্যই আজকে আপনার দিন এবং রাত মজা আনন্দ সুখে ভরে উঠবে। সুখ সম্ভোগের অবশ্যই ভালো সম্ভাবনা আজকে কিন্তু রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো দিন আপনার কিন্তু খুব ভালো রয়েছে, ওভারঅল খুব ভালো দিন, সব দিক থেকে দিন আপনার কিন্তু খুব ভালো যাবে। তবে একটু সাবধানে থাকতে হবে, একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আর শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে ভোগাবে না। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছেন না, আজ আপনার রোগ ব্যাধির থেকে আপনি মুক্তি পাবেন। আজকে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছিলেন খুব ভালো দিন কাটবে আপনাদের। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, যারা ভাবছিলেন আমাদের জীবনেও প্রেম আসুক, আপনাদের জীবনে প্রেম আসবে, আপনি কিন্তু অবশ্যই প্রেমে পড়বেন। আজকে সিঙ্গেল সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য খুব ভালো দিন, আপনি প্রপোজ করতে পারেন। আর যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, একবার খুব ভালো দিন, চমৎকার দিন, দারুণ দিন আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে কাটবে। এবং যারা চাকরি বাকরি খুঁজছেন, আপনারা বিভিন্ন পরীক্ষায় যাদের রয়েছে, আজকে কিন্তু অবশ্যই আপনারা সাকসেস পাবেন। চাকরির জন্য নতুন চাকরি যারা খুঁজছেন আপনাদের জন্য খুব ভালো দিন, অবশ্যই চেষ্টা করুন সকাল থেকে আজকের দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। খুব ভালো দিন চাকরি বাকরি পাওয়ার জন্য। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একেবারে খুব ভালো দিন, আপনাদের খুব ভালো দিন কাটবে। যারা বলে বিবাহ মানে সেক্স, তারা মিথ্যা কথা বলে, কারণ আজ আপনি প্রকৃত প্রেম কী তা জানতে পারবেন। অবশ্যই সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে, খুব ভালো দিন আপনাদের কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদাম এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।